আসসালামু আলাইকুম, মারুফা কিচেন। আমি এখন গরুর বট রান্না করব। কড়াইতে আগে থেকে তেল দিয়ে দিছি। এখন আমি দেব তেজপাতা, দিয়ে দিব দারচিনি, এখন দিয়ে দিব এলাচ, লবঙ্গ, এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা এখন আমি একটু হালকা বাদামি কালার করে ভেজে নেব। পেঁয়াজটা ভেজে নেব। গরুর বট রুটি বানাবো, রুটি দিয়ে গরুর বট দেখাবে। একটু লাল হয়ে নোক, তারপরে একসাথে করে আস্তে করে গেছে। পেঁয়াজটা হালকা লাল হয়েছে। এখন আমি দিয়ে দিব আদা রসুন বাটা। তেলে একটু ভেজে নিলে কাঁচা গন্ধ আসবে না, আমি তেলে একটু ভেজে নিব। ভাজা হয়ে গেছে। আমি এখন একটু পানি দিয়ে দিব। আমি এখন লবণ দিয়ে দিব পরিমাণ মতো, একটু হলুদ দিয়ে দিব, মরিচের গুঁড়ো দিব, একটু মাংসের মশলা দিয়ে দিব।
এখন আমি মশলাটা একটু কষিয়ে নিব। আমাদের মশলা কষানটা হয়ে গেছে। এখন আমি আগে থেকে বট প্রেসার কুকারে দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এখন আমি বটটা দিয়ে দেব। বটটা এখন ভালোভাবে কষিয়ে নেব। এখন একটু ঢেকে দিব। আমি এখন একটু নেড়ে দেব। আমার বটটা কষানো হয়ে গেছে। এখানে জায়গা পানি দিয়ে দিব। সেদ্ধ করা পানি ছিল, ওই পানিটাই দিয়ে দিব। আমার বট রান্না হয়ে গেছে। এখন একটু জিরের গুঁড়ো দিয়ে দিব, ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিব। বট রান্না মজাদার একটা জিনিস, খাইতে খুব মজাই লাগে, এটা সবার প্রিয় জিনিস। হ্যাঁ, হয়ে গেছে। এখন আমি এটা নামাই নেব। হুম,
কি পাকাইছো? গরুর বট? খুব মজা, মজাই তো হয়েছে।
গরুর বট, ডাটা ভাজি, চচ্চড়ি।
হুম, ভালোই হয়েছে, মজা। ঠিক শরীর তোমার কাছে কেমন লাগতেছে?
শরীর
হুম, মুখে দিছে না নাকি? না না দিয়ে বলতেছো ভালো হয়েছে?
শরীর কথা বলতে পারবো না, খাওয়া মুখে দিছে তো আর কথা বলতে পারতেছে না।
খাইয়া দেখো না। না, আসলে মজা, আসলে খুব মজা হয়েছে।
আর রান্না তো আর কথা বলতে পার না। হুম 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 মাঝে সাঝে কিন্তু আসে আমাদের বাসায়, অন্যান্য লোক খাবে, সমস্যা নাই, খাওয়ার জন্য অবদান ভান্ডার।
বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন। এখন আমরা খাওয়া দাওয়া করি। আসসালামু আলাইকুম,
হুম, আবার সাতটা শুনবে এরকম
টাটা, আল্লাহ হাফেজ।
খাওয়া দাওয়া করবি।